তীব্র এই গরমে সূর্য উঠলে যেখানে বাইরে বেরোনো মুশকিল, সেখানে কিনা স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে কোনো দায়িত্ববোধ না থাকার কারণে খুদে পড়ুয়াদের ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয় রোদে। পড়ুয়ারা সকাল দশটার সময় স্কুলে চলে গেলেও মাস্টার মশাইদের আর নির্দিষ্ট টাইমে স্কুলে যাওয়ার কোনো সময় যেন হয়ে ওঠে না। কেউ আসেন সাড়ে দশটায়, আবার কেউ আসেন বেলা এগারোটার পর। সরকার স্বীকৃত আরামবাগের রামমোহন প্রাথমিক বিদ্যালয়ের এই ঘটনা বেশ কয়েকদিন ধরে চলছে। আজও সেই একই ঘটনা দেখা গেল। ঘড়ির কাঁটায় তখন সাড়ে দশটা পার হয়ে গেছে। স্কুলের সমস্ত পড়ুয়া কাঠফাটা এই রোদের মধ্যেও শিক্ষা লাভের জন্য স্কুলে গিয়েছে, কিন্তু স্কুলের শিক্ষক শিক্ষিকারা না আসায় খোলা হয়নি স্কুলের গেট। তাই বাধ্য হয়ে তীব্র রোদের মধ্যেই বাইরে বসে থাকতে হয়েছে পড়ুয়াদের। কেউ আধ ঘন্টা তো কেউ আবার এক ঘন্টা রোদের মধ্যেই বসেছিল। ছোট ছোট পড়ুয়ারা নিজেরাই জানিয়েছে তাদের স্কুলের শিক্ষক শিক্ষিকারা সঠিক সময় স্কুলে আসেন না।
এখন কটা বাজে
কিসে পড়ো?
জানি
আন্দাজ?
প্রতিদিন স্যার কখন আসে?
দেরি করি আসে? তোমরা আগে চলে আসো প্রত্যেক দিনই
প্রত্যেক দিন
প্রায়, তাই তো? ঠিক আছে,
স্যাররা কখন আসে প্রায়?
তাহলে বুঝো না,
দশটা নাহলে এগারোটা করে
এগারোটা কোনো ঠিক নাই, তাই তো?
কিসে পড়ো তুমি?
পড়ে
পড়ে বাড়ি কোথায়?
বাড়ি এখানে নিয়ে পড়ে।
অভিভাবকরা বলছেন বাচ্চারা স্কুলে এসে বসে রয়েছে, কিন্তু মাস্টাররা আসেননি। আগেও এরকম ঘটনা ঘটতো। শিক্ষকদের কাছেই চাবি থাকে, তারা না আসা পর্যন্ত স্কুলের গেট খোলা হয় না। এভাবেই রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে হয়।
বলবেন, এখনো পর্যন্ত মাস্টারমশাই আসেননি।
কি হলো বলুন তো মাস্টার মাস্টার
কটা বাজে বলুন তো?
এখন কটা বাজে?
আমি তো শুনলাম দশটা চল্লিশ থেকে ক্লাস, কিন্তু এখনো পর্যন্ত তো স্যাররাই এসে পৌঁছায়নি।
কি দেখলেন ওখানে? গেট কি খোলা না?
গেট তো বন্ধ করাই আছে, এখনো তো খোলেনি।
ছাত্ররা ব্যাগে লাইন দিয়ে রেখেছে?
ব্যাগ দিয়ে সব লাইন দেওয়াই আছে।
কখন?
আপনি কতক্ষণ অপেক্ষা করছেন?
আমি তো হয়ে গেল পাঁচ সাত মিনিট হয়ে গেল।
পাঁচ সাত মিনিট হয়ে গেল।
প্রায় প্রতিদিনই কি এরকম হয়?
কাল থেকে তো স্কুল খুলেছে, কিন্তু কালকে আসতে পারিনি আমি, আজকেই প্রথম এলাম। এবার কালকে যারা এসেছিলো তারা,
ছাত্ররা তো বলছে প্রায় এরকম হয়, এরকম কি হয়?
এর আগে যখন এগারোটা থেকে হতো তখন এরকমই হতো, মানে স্যাররা মানে আসতেন, স্যারদের কাছেই তো চাবি থাকে। এবার স্যাররা না আসা পর্যন্ত চাবি খোলেনি, চাবি খোলার জন্য
আপনার বাচ্চাটার
ছাত্ররা এই রোদে রোদ এই রোদে দাঁড়িয়ে রয়েছে।
অন্য লোক কেউ আর নেই। হ্যাঁ, রোদেই তো সব দাঁড়িয়ে থাকে, ছাওয়ায় গাছের জায়গায় চলে যায়।
বলছি, এই আপনার বাচ্চাটার নাম কি?
পুষ্পিতা মাইতি, ও ওয়ানে পড়ে,
কিসে পড়ে? ওয়ানে পড়ে।
আপনার বাড়ি?
বাড়ি ওই বিদ্যাসাগর বলে।
অনেক দেরি করে স্কুলে আসার পর গেটের চাবি খুলতে এগিয়ে এলেন এক শিক্ষিকা। খুদে পড়ুয়ারা সময় মতো স্কুলে চলে এলেও কেন নির্দিষ্ট টাইমে তারা স্কুলে আসেন না, এই বিষয়ে ওই শিক্ষিকা কোনো উত্তর দিতে পারেননি। মুখে কুলু পেটেছেন তিনি। তবে আর এক শিক্ষক নিজেদের ভুল স্বীকার করেছেন।
কটা বাজে বলুন? দশটা চল্লিশ।
দশটা কত দেখুন একবার। দিয়ে এখন গেট খুলছেন কেন? বাচ্চারা তো রোদে দাঁড়িয়ে রয়েছে, কি বলবেন? বাচ্চারা রোদে দাঁড়িয়ে রয়েছে, কিছু বলবেন না? সেই থেকে দাঁড়িয়ে ছিল, কিছু বলবেন না?
সহকারী শিক্ষক তুহিন সামন্ত।
কি নাম আপনার?
ছাত্রের পরিবার বলছে নাকি আগেও এরকম হয় লেট, এ বিষয়ে কি বলবেন?
বলি শোনো, এবার ধরো কোনোদিন হয়তো এক মিনিট দু মিনিট লেট হতে পারে। তোমরা তো নিজেরা দেখলে আজকে আজকে তিন মিনিট লেট তো আমরা স্বীকার করছি তো, আজকে তিন মিনিট লেট আমরা স্বীকার করছি, কোনো অসুবিধা নেই।
বলছি আপনাদের অফিসের স্টাফ কটা স্কুলে?
আমাদের স্কুলে এই মুহূর্তে স্টাফ হচ্ছে হেড স্যারকে নিয়ে আমরা হচ্ছে এক দুই তিন মোট চারজন।
চারজন।
চারজনের একজনের সময় হলো না?
হ্যাঁ, ও সময় পেলো না?
দেখুন আমি তো পরিষ্কার বলছি, চারজনের মধ্যে দিদিমণি এসে খুলছেন, আমি ওখানে আটকে গেছি। এবার একজন
না না, আপনি
দুজন এলেন, দুজন।
তো ডাক্তারমণি পাননি।
একসাথেই এলেন তো, আপনারা দুজন প্রায় তো একসাথেই এলেন।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে বাকি কেউ আর আসলো না খুলতে?
আর একজন স্টাফ, আর একজন স্টাফ তিনি এসে পৌঁছাননি, এখন তিনি পৌঁছে যাবে।
এরকম প্রায় ঘটে বলছে, আমার তো কথা নয়।
কী নাম তার? তার নামটা কি?
স্মৃতিলেখা দাস ম্যাডাম
তিনি এখনও আসেননি।
এসে যাবেন হয়তো তিনি এখন।
ধন্যবাদ।
হ্যাঁ,
স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কত?
এখন মাত্র পঞ্চাশ জন, এখন বেশি নেই ছাত্র, এখন মাত্র পঞ্চাশ জনের মধ্যে ছাত্র।
টোটাল কত?
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।